আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশের এবং প্রবাসের সম্মানিত দর্শক শ্রোতা, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জুমাবারের আরটিভির বিশেষ আয়োজন শরীফ থ্রেড টেপ নিবেদিত প্রশ্ন করুন অনুষ্ঠান। সাথে আছি শরীফ বায়েজিদ মাহমুদ। দর্শক শ্রোতা, আজও আপনাদের জিজ্ঞাসার জবাব দেবেন প্রখ্যাত আলেমে দ্বীন জনাব শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা যারা আমাদের কাছে সরাসরি টেলিফোনে প্রশ্ন করতে চান তারা স্ক্রলে দেখানো নাম্বারে আর টিভির ভলিউম কমিয়ে প্রশ্ন করতে পারেন। এছাড়াও আমাদের কাছে প্রশ্নগুলো SMS এর মাধ্যমে পাঠাতে পারেন। পিকে লিখে স্পেস দিয়ে আপনার নাম লিখে স্পেস দিয়ে পাঠিয়ে দিন 4141 নাম্বারে। আরও পাঠাতে পারেন ইমেলের মাধ্যমে pkrtvbd.tv এই আইডিতে। এছাড়াও অনুষ্ঠানের যে কোনো পর্ব সম্পূর্ণভাবে দেখতে হলে পুনরায় পিকে লিখে পর্ব নম্বর লিখে প্রশ্ন করুন লিখে সার্চ দিলেন, পুরো অনুষ্ঠান আপনি সরাসরি দেখতে পাবেন ইনশাআল্লাহ। মোহতারাম, আপনাকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমাদের হাতে ইমেল রয়েছে। প্রথমে ইমেল পাঠিয়েছেন রিয়াজ মাহমুদ। জানতে চাচ্ছেন, আমি মাত্র তিনটি সূরা পারি, এই তিনটি সূরা দিয়ে আমি নামাজ পড়ি, আমি বড় সূরাগুলো মুখস্থ করতে পারি না, আমি বাকি জীবন কি এইভাবেই তিন সূরা দিয়ে পার করব? মজার প্রশ্ন বেশ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরআন আল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, এবং কোরআন আল্লাহর কালাম হওয়ার কারণে জীবন্ত মুজিজা, এবং আল্লাহ তাআলা এই জীবন্ত মুজিজাকে আরেকটি মুজিজা দিয়ে আমাদের কাছে স্পষ্ট করেছেন যে তিনি বলেছেন কোরআন আল্লাহর কালাম, তবে মানুষের জন্য সহজ। কোরআন আল কারীমের একটি সূরা নাম হলো আল কামার, সূরাতুল কামার, চাঁদ, যার অর্থ হলো চন্দ্র।
কামার,
চন্দ্র নামক ওই সূরাতে আল্লাহ তাআলা চারবার বলেছেন, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, আছো কেউ উপদেশ গ্রহণকারী?
সুবহানাল্লাহ,
তো ভাই, আপনি যেভাবে সুন্দর করে প্রশ্ন করতে পারলেন, নামটা কত সুন্দর, কেবল তিনটি সূরা পারেন আর পারেন না, এই কথাটা পারিব না, এ কথাটি বলিও না, আর একবার না পারিলে।
একবার না পারিলে দেখো শতবার।
আপনি কবির কথাই শতবার চেষ্টা করে দেখেন, অনেকগুলো মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটা কোরআনের মুজিজা।
না, ওনার প্রশ্নের ভিতরে সব শেষে যে বলছেন এভাবেই কি তিন সূরা পার করব, এখানে কিন্তু একটা মজার একটা বিষয় আছে যে আপনি চাচ্ছেন না যে এভাবে আমরা তিন সূরা দিয়ে আপনি পার করেন। জি
আল্লাহ তাআলা আপনার হৃদয়কে খুলে দিন, স্মরণ শক্তি বাড়িয়ে দিন, চেষ্টা করুন, অবশ্যই পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এবং কোরআনকে যারা কঠিন বলে তারা আল্লাহ তাআলার বক্তব্যের বিরুদ্ধে, আর আল্লাহ তাআলার বক্তব্যের বিরুদ্ধে যারা বিশ্বাস করে অথবা বলে তাদের ঈমান নিয়েও প্রশ্ন উঠে যায়। তাই বন্ধু না, কোরআন সহজ, আপনি চেষ্টা করেন, কেবল ভয়টা তাড়িয়ে দিয়ে চেষ্টা করুন, অবশ্যই অবশ্যই পারবেন, পারবেন, পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই রিয়াজ মাহমুদ, আমরা আশা করছি মোহতারাম যেটা বললেন ভয়, আমি সাথে সাথে বলবো লজ্জা, সংকোচ, এটাকেও দূরে ঠেলে দিয়ে আপনি চেষ্টা করুন, ইনশাআল্লাহ অসংখ্য সূরা আপনি মুখস্থ করতে পারবেন। আমরা দোয়া করছি।
আল্লাহুম্মা আমিন।
এরপরে নিচ্ছে একটি SMS, এটা পাঠিয়েছেন আবিদা ইসলাম। আপনি বোন জানতে চাচ্ছেন যে নামাজের সব ধরনের ভুলের জন্য সহ সিজদা করা যাবে কিনা, বিস্তারিত বলবেন দয়া করে।
আসলে নামাজের মধ্যে কিছু কিছু আরকান আহকাম রয়েছে যেগুলো সহজ ভাষায় বললে ফরজ, এবং কিছু রয়েছে ওয়াজিব, কিছু রয়েছে সুন্নাত। তো নামাজের যেগুলো ফরজ অর্থাৎ রুকন, অর্থাৎ একেবারে খুঁটি, এগুলা ছেড়ে দিলে সাজদায় সাহু দিলেও নামাজ হবে না। যেমন রুকু ছেড়ে দিল, সেজদা ছেড়ে দিল, তাহলে নামাজ হবে না, নতুন করে পড়তেই হবে।
জি,
কিন্তু নামাজের মধ্যে কিছু আছে ওয়াজিব, নামাজের মধ্যে একাধিক ওয়াজিব, একই নিয়তে একাধিক ওয়াজিব যদি অনিচ্ছার কারণে ছুটে যায়, তাহলে নামাজের ভিতরে স্মরণ হওয়ার পরে অথবা নামাজ শেষ করেছে সাথে সাথে স্মরণ হলো, তখনই সাজদায় সাহু দিয়ে দেবে। তাইলেই তার যে কয়টা ওয়াজিব ছেড়ে দিল এর বিপরীতে সাজদায় সাহু দেওয়ার কারণে নামাজটা শুদ্ধ হয়ে যাবে। তবে শর্ত না ইচ্ছা করে, অর্থাৎ অনিচ্ছায় অথবা ভুলে।
অনিচ্ছাকৃতভাবে। জি
কেউ যদি ইচ্ছা করে ওয়াজিব ছেড়ে দেয় তারপরে বলে আমি সাজদায় সাহু করব, তাহলে হবে না।
জি, মোহতারাম দর্শক লাইনে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কে বলছেন, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি বোন, প্রশ্ন করুন পরিচয় দিয়ে।
আমি ফাতিমা জান্নাত বলছিলাম ঢাকা থেকে।
জি প্রশ্ন করুন বোন।
আমার প্রশ্ন হলো, যদি কোনো ছেলে এবং মেয়ে তারা দুজন তাদের বাবা মায়ের কথা না শুনে একা একা যদি কোর্ট থেকে বিয়ে করে, তাহলে কি ইসলাম অনুযায়ী সেই বিয়েটা হালাল হবে?
আচ্ছা, এই তো জি প্রশ্ন পেয়েছি, আপনাকে ধন্যবাদ।
জি।
এই প্রশ্ন
আসলে বিয়ে এমন একটি ইবাদত যা শরীয়তের অনুকূলে, তবে সামাজিক স্বীকৃতির মাধ্যমে। দুইটি শর্ত, এটা হলো শরীয়তের অনুকূলে, দুই নাম্বার সামাজিক স্বীকৃতি ভিত্তিতে এই চিরস্থায়ী বন্ধন, তার নাম বিয়ে। এবং এই ক্ষেত্রে শর্ত হলো মেয়ের ব্যাপারে, মেয়ে যেহেতু তার অভিভাবকের অধীনেই থাকতে হয়, কারণ বাস্তবিকতায় অনেকগুলো বিষয় বিতর্কের ঊর্ধ্বে যে একটা মেয়ে তার অভিভাবক তাকে তত্ত্বাবধান করে, অভিভাবকের অনুমোদন ছাড়া মেয়ে বিয়ে করতে পারে না, পারে না, পারে না, কারণ এতে সমাজেরও বন্ধন ভেঙ্গে যাবে। তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত যে হাদিস, যদি কোনো মেয়ে বিবাহ করে তার অভিভাবকের অনুমোদন ছাড়া, তাইলে বিয়েটা বাতিল, বাতিল, বাতিল। বর্তমান বাংলাদেশের চলমান বাস্তবতায় এবং মানে আমাদের সমাজের অনেকগুলো ঘুণে ধরা বাস্তবতার কারণে আমরা নিজেরাই মানুষ, তবে আসলে কতটুকু মানুষ, অমানুষত্ব আমাদেরকে ঘিরে ফেলার কারণে এই হাদিসটি আমাদের জন্য খুবই প্রযোজ্য। আর না হয় মা বাবার কান্না ছাড়া ভাষা থাকবে না, চোখের পানি নাকের পানি এক হবে, সমাজটা ধ্বংস হয়ে যাবে। এই জন্যে প্রাপ্তবয়স্ক হলেও একজন নারীর বিয়ে করার পূর্ব শর্ত তার অভিভাবকের অনুমোদন। অভিভাবক বলতেই তার বৈধ আইনানুগ অভিভাবক, বাবা অথবা ভাই অথবা ঠিক এমন শরীয়ত এবং সরকারি আইনে যাকে অভিভাবক বলে, এটা অবশ্যই শর্ত।
জি
যদি মেয়ের অভিভাবক অনুমোদন দেয়, ছেলের জন্য অভিভাবকের অনুমোদনটা শর্ত নয়। মেয়ের অভিভাবক সম্মত, ছেলের অভিভাবক সম্মত নয়, এই ক্ষেত্রে কোর্টে বিয়ে হলো এটা জায়েজ। কিন্তু মেয়ের অভিভাবক জানে না, মানে না, এমনকি মেনে নেবেও না, এই ক্ষেত্রে কোর্টে যেয়ে বিবাহ এটা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
জি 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 ধন্যবাদ বোন। আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তর চমৎকারভাবে পেয়েছেন। দর্শক যিনি লাইনে আছেন পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলছি চিটাগং থেকে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি
জি, আমার প্রশ্ন দুটি। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আয়াতুল কুরসি পড়লে জান্নাতে যাওয়া যায় প্রত্যেক ফরজ নামাজের পর।
জি
তো যারা গুনাহ আছে তারা না, যারা এমনি সব নামাজ কালাম সব পড়ে তারা তো যাবেই, কিন্তু যারা কম আছে তাদের জন্য কি আয়াতুল কুরসি পড়লেই জান্নাতে যায় না এমন একটা ঘটনা?
জি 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 জি
আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে আমি ঘরেই থাকি, তেমন বাইরে হই না, শুধু যা গুনাহ হয় টেলিভিশন দেখেই হয়। তো আমার কথা হলো যে আমার উপরে যাকাত ফরজ নেই, তাহলে আল্লাহ আমাকে টাকা পয়সার দিক দিয়ে কি কি কারণে ধরতে পারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়েছেন তো সেকেন্ড প্রশ্নটা? ওকে, ধন্যবাদ বোন আপনাকে। আপনি নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখেন, প্রশ্ন করেন, এই জন্য স্পেশালি ধন্যবাদ দিচ্ছি। জি মোহতারাম।
আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দয়াবান এবং মানুষ মাত্রই পাপী, কারণ মানুষ আসলেই সত্তাগতভাবে দুর্বল। সাধারণ একটা ছোট্ট উদাহরণ দেই, শিক্ষক আর ছাত্র। ছাত্র যত পণ্ডিতই হোক, শিক্ষকের সামনে সে ছাত্রই।
ছাত্রই
সুতরাং শিক্ষক যদি ছাত্রের খাতায় পরীক্ষায় ধরতে চান, তাইলে 100-এ 100 পূর্ণ নাম্বার কেউ পেতে পারে না। আমরা শিক্ষকতা করে তা দেখেছি, আমরাও ছাত্র ছিলাম আমাদের শিক্ষকদের কাছে। এখনও অনেক শিক্ষক আছেন যাদের সামনে গেলে কথা বলতে পারি না, টুটমুখ শুকিয়ে যায়, এখনও ভালোবাসার শ্রদ্ধার ভয়ের কারণে।
শ্রদ্ধার কাজ জায়গা থেকে আর কি।
তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন দয়াবান, আর আমরা
রহমান রহিম।
মানুষ মাত্রই অপরাধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানু আদম খাত্তাউন, প্রত্যেকটা আদম সন্তানের ভুল আছে, আর তবে উত্তম অপরাধী তারাই যারা তওবা করে।
বলছেন।
তো আল্লাহ তাআলা মূলত অপরাধীদের জন্যই জান্নাত আবিষ্কার করেছেন।
আচ্ছা,
জান্নাতটা আল্লাহ তৈরি করেছেন অপরাধীদের জন্য। শর্ত হলো অপরাধী অপরাধ করবে, তবে একটু তওবা করবে।
তাই হ্যাঁ, তওবা মানে ফিরে আসা, আর দ্বিতীয়বার পুনরাবৃত্তি করবে না পাপের।
তাওবাতান নাসুহা, ফিরে আসা।
এ অবস্থায় যারা আল্লাহর কাছে অনুগ্রহ চায়, কারণ জান্নাত মানেই ফাদাল, জান্নাত আল্লাহর অনুগ্রহ, কেউ জান্নাত দাবি করতে পারে না। এই জন্যে এটা হলো কায়দায় কুল্লি, জান্নাত হলো আল্লাহর অনুগ্রহ, যাকে আল্লাহ চাইবেন তাকে জান্নাত দেবেন।
জি
আর জাহান্নাম বা শাস্তি হলো আল্লাহর ন্যায় বিচারের কারণে, তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠার কারণে কাউকে শাস্তি দেবেন।
জি
তো আল্লাহ তাআলার অনুগ্রহ আমরা চাইব, আর আয়াতুল কুরসি পড়লে অনুগ্রহ পাওয়া যায়। ব্যাপারটা এমন না জান্নাত নিশ্চিত, তার মানে মূল ব্যাপারটা হলো ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি যে পড়ে আল্লাহ তাআলার কর্তৃত্বের বর্ণনা এই আয়াতটাতে সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতে এমনভাবে দেয়া রয়েছে যে যে ব্যক্তি হৃদয় থেকে বিশ্বাস সহকারে এই আয়াতটা পড়ে আল্লাহর অনুগ্রহ তাকে চতুর্দিক থেকে এসে ধন্য করে, তাই পাপী হলেও জান্নাতে যাবে।
জি, সুবহানাল্লাহ।
এটাই হলো আল্লাহ তাআলার অনুগ্রহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।
জি, দ্বিতীয় একটি প্রশ্ন ছিল উনি যাকাত দেবেন কিনা, ওনার যে তার মজার কিছু
তবে উনি খুব মজার ব্যাপার, ধন্যবাদ আমাদের বোনকে। তিনি বলেছেন যে তিনি ঘরেই থাকেন, আলহামদুলিল্লাহ। তবে যতটুকু অপরাধ হয় তার অনুভূতি হলো টিভি দেখেই। হ্যাঁ, আসলে বিজ্ঞানেরই অবদানটাকে আমাদের উচিত ছিল জীবনের পক্ষে, চেতনার পক্ষে, বিশ্বাসের পক্ষে ব্যবহার। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় আমাদের বিশ্বাসের বিপক্ষে গিয়ে, বিশ্বাসের যেখানে বিপরীত সেখানে দেশ জাতির বিপরীত অবশ্যই হবে, কারণ দেশ আর জাতি তৈরি হয় বিশ্বাসের ভিত্তিতে।
সমাজ এবং দেশ গড়ার কাজের জন্য।
আল্লামা ইকবালের বিখ্যাত কবিতা, তিনি বলেছেন কওম মজহব সে হে মজহব জো নিহি তুম বি নিহি জজবে বহম জো নিহি মাহফিল আঞ্জুম না রহি। অর্থাৎ দেশ আর জাতি গঠন হয় বিশ্বাসের ভিত্তিতে, আর বিশ্বাস যেখানে নাই, উদাহরণ হলো মাধ্যাকর্ষণ শক্তি যেখানে নাই সেখানে যেমন চাঁদ, গ্রহ, নক্ষত্র একটার উপর একটা আশ্রে পড়ে সব চুরমার হয়ে যাবে, ঠিক এমনটাই তো বিশ্বাসের বিপরীতে যখন চালন, বলন, আচরণ, অনুষ্ঠান, কথাবার্তা হয়, এতে কল্যাণ আসে না। আর এই জন্যেই আজ আমরা, কবিও বলেছে, আমরা বলি না, বলছে ইটের উপর ইট, ইহার ভিতরে মানুষ না তো আমরা কীট হয়ে গিয়েছি। তাই আমার বোন সত্য স্বীকার করেছেন। তবে আমরা অনুরোধ করি সবাইকে, মিডিয়াতে সব খারাপ না, যতগুলো ভালো, যে বিষয়গুলো ভালো, বেছে বেছে ভালোটাই শুধু আমরা দেখব, তাইলে অপরাধ হবে না ইনশাআল্লাহ।
জি জি জি, হবে না।
হ্যাঁ, আপনি বলছেন যে আপনার টাকা পয়সা খুব বেশি নাই, জাকাত। হ্যাঁ, জাকাত ভাই টাকা পয়সা না থাকলে ব্যাপারটা এমন না, কারণ নারীদেরকে আল্লাহ তাআলা স্বতন্ত্র আর্থিক জীবন উপহার দিয়েছেন।
আচ্ছা,
নারী পরিশ্রম না করেই টাকার মালিক, সুবহানাল্লাহ। পৃথিবীর আর কোনো ধর্ম এটা দেয় নাই, কারণ নারী বাবার ঘরে জন্ম নিল তাই বাবার সম্পত্তি পাবে, ভাইয়ের বোন তাই সম্পত্তি পাবে, স্বামী বিয়ে করবে স্ত্রী আর স্বামীটা বিয়ে বসবে, স্বামীর উপরে ফরজ মোহর দেওয়া।
সুবহানাল্লাহ। স্ত্রী, হ্যাঁ,
তো মোহর যখন পেল, এটা তো স্ত্রীর সম্পদ। তাই আপনি আপনার যদি এমন মুফত প্রাপ্ত সম্পদ জাকাতের নেশাব পরিমাণ হয় তাহলে অবশ্যই জাকাত দিতে হবে, আর না হয় লাগবে না।
দিতে হবে। আমার মনে হয় আপনি যেহেতু বললেন যে দর্শক লাইনে আছেন, জি দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যালো।
হ্যালো, জি বোন, কে বলছেন, কোত্থেকে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, নামাজের সানাটা কি প্রত্যেক সুন্নত প্রত্যেক ফরজ নামাজে পড়তে হবে? এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে, আল্লাহ নামাজ শেষে আল্লাহু আকবার 34 বার, আল্লাহু আকবার কি 34 বার পড়তে হবে?
আল্লাহ, জি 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 জি,
আলহামদুলিল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আর আল্লাহু আকবার কি 34 বার করতে হবে?
আচ্ছা প্রশ্ন পেয়েছি, ধন্যবাদ আপনাকে বোন। জি, প্রত্যেক ফরজ নামাজে
জি, প্রত্যেক নামাজ, আপনি নামাজটা নফল হোক, সুন্নত হোক, ওয়াজিব হোক, ফরজ হোক, আপনি যখনই তাকবীরে তাহরিমা বাঁধবেন, প্রথমবার তাকবীরে তাহরিমা বাঁধার পরে সানা পড়াটা হলো সুন্নাত।
সুন্নাত
রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, পড়া উচিত। এবং আমরা যেমন সমাজে প্রচলিত সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পড়ি, হাদিসে এই শব্দ ছাড়াও আরো অনেক শব্দে সানা রয়েছে।
গয়রুক,
আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, দীর্ঘ, এগুলো পড়ার চেষ্টা করা উচিত।
জি জি জি, না কেউ যদি মানে এটা না পড়ে নামাজ তো ক্ষতি হবে না।
নামাজের কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না।
জি জি, পড়াটাই ভালো।
পড়াটাই সুন্নাত, পড়াটাই সওয়াবের, এবং পড়ার অভ্যাস থাকা উচিত।
জি জি জি, নামাজ শেষে যে তাকবীরের কথা, আল্লাহু আকবার, তাসবিহ,
এবং নামাজ শেষে যে তাসবিহ, এতে আল্লাহু আকবার 34 বার না, বরং এই তাসবিহটা দুই জায়গায় পড়ার ব্যাপারটা সুন্নাহ দ্বারা প্রমাণিত। এটা হলো ঘুমাতে যাওয়ার সময়ে, আরেকটি হলো প্রত্যেক ফরজ নামাজের পরে। প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এতে হবে 3 33-এ 99, 99 বার, 100 পূর্ণ হবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। জি
আর ঘুমাতে গিয়ে বালিশে মাথা রেখে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটা হলো বিশুদ্ধ বর্ণনা।
আচ্ছা, ধন্যবাদ বোন, আশা করছি আপনি পরিষ্কার হয়েছেন এই বিষয়টি, এবং আমাদের অনেক দর্শক শ্রোতাও এই জিনিসটা ক্লিয়ার হয়েছে তাদের কাছে। দর্শক যিনি লাইনে আছেন, পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো, সম্ভবত লাইনটি ডিসকানেক্ট হয়েছে। আমরা একটি লাইনে আছে। হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? সম্ভবত যেটা আমরা আগেই আশঙ্কা করেছিলাম সেটি হয়েছে। আমরা একটা মেইল নিচ্ছি। ভাই রায়হান ঢাকা থেকে জানতে চাচ্ছেন যে মসজিদের পাশে কবর দেওয়ার ফজিলত সম্পর্কে যদি বলতেন।
আসলে ব্যাপারটা হলো, কবর পৃথিবীর যে কোনো জায়গায় হতে পারে। পৃথিবীর যে কোনো জায়গায় কারো কবর দিল, আর যে কোনো জায়গা থেকে যে কেউ দোয়া করলো, আল্লাহ তাআলা পৌঁছে দেন। ডিজিটাল যুগে আর এটা অ্যানালগ বক্তৃতা করার দরকার নেই। আমাদের দেশে অনেক লোকজন মনে কবরের পাশে যায় দোয়া করতে হবে তাইলে যাবে না, বরং আমাদের যুগে যদি মোবাইল ফোন লক্ষ মাইল হাজার মাইল দূর থেকে হেলো করলে কাছাকাছি শোনা যায়, আল্লাহ তাআলার ডিজিটাল বাস্তবতা এর চেয়ে আরও নিখুঁত এবং সূক্ষ্ম এবং পাওয়ারফুল।
দরকার নেই, অনেক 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 পাওয়ারফুল।
তো পৃথিবীর যে কোনো জায়গা থেকে দোয়া করলে কবরে পৌঁছে যায়। তবে এটা স্বাভাবিক একটা চেতনা যে মসজিদের পাশে হলে পাঁচ ওয়াক্ত আজান হবে, নামাজ হবে, লোকজন আসবে, দেখা মাত্রই বলবে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া।
নামাজ হবে, ওয়ালাইকুম
এই যে দোয়া, কবর দেখলেই দোয়ায় তিনটি কথা থাকতে হয়। একটি হলো কবরবাসীকে সালাম, দুই নাম্বার বলতে হয় তুমি আগে আসছো আমি পিছনে আসছি, আর তিন নাম্বার তোমার জন্যও ক্ষমা চাই আমার জন্যও ক্ষমা চাই।
আল্লাহ, কি চমৎকার সিস্টেম, মাশাআল্লাহ।
তো আসলে এই কবর মসজিদের পাশে হলে এই অ্যাডভান্টেজটা একটু পাওয়া যায় আর কি।
এই জন্য মনে হয় আমাদের জাতীয় কবি বলেছেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
মসজিদেরই পাশে আমার, এবং আল্লাহ তার কথাটা মুয়াজ্জিনের আজান, এটা তো কবির কবিতা, মুয়াজ্জিনের আজান শুনতে পাও, তার মানে আজান শুনতে পাওয়া মানে কি?
জি,
তার মানে যাতে একটু আমি কবরে ঘুমিয়ে একটু সওয়াব পাই।
আল্লাহ যাতে তার প্রতি মেহেরবান হন। জি,
মেহরবানি, আল্লাহ তাআলা নজরুলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন।
আমিন আমিন। জি, এরপর আমরা একটি SMS নিচ্ছি। SMSটি পাঠিয়েছেন বোন জেসমিন। তিনি জানতে চাচ্ছেন, এমন একটা ইসলামিক বইয়ের নাম বলুন যেই বই পড়লে সব ধরনের আমল করা যাবে।
আমি এই ক্ষেত্রে অনুরোধ করব যে রিয়াদুস সালিহিন নামে একটি হাদিসের কিতাব আছে, আল্লামা নববীর সংকলিত। এর মধ্যে জীবনের প্রত্যেকটি বিষয়কে ভেঙ্গে ভেঙ্গে হাদিস দ্বারা তুলে ধরা হয়েছে এবং আমল করার বিশুদ্ধ হাদিস ছোট্ট সংকলিত রয়েছে রিয়াদুস সালিহিন।
সংকলিত আছে এখানে।
তবে যে কারো অনুবাদটা পড়বেন না, একটু যাচাই বাছাই করে নেবেন।
জি, একটু যাচাই বাছাই করে। জি দর্শক আসসালামু আলাইকুম, আপনি যিনি লাইনে আছেন টিভির ভলিউম কমিয়ে প্রশ্ন করুন। হ্যালো
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি জি, প্রশ্ন করুন ভাই, শুনতে পাচ্ছি।
যে আমি লালবাগ থেকে মোহাম্মদ আলী বলছিলাম।
জি প্রশ্ন করুন ভাইয়া।
যে আমার প্রথম প্রশ্ন ছিল যে আমার মেয়ের নাম রেখেছি মুনতারিন মেহেরিন আনান্নিয়া।
আচ্ছা,
এখন আনান্নিয়া কি মুসলিম নামের মধ্যে পড়ে? আর
মমতারিন মহিন অনন্যা, আচ্ছা জি, মেহরিন, ওকে
মুনতারিন মেহেরিন আনান্নিয়া। আর দ্বিতীয় প্রশ্ন ছিল যে আমার মেয়ের আকিকা দিনে 2.5 বছর হয়েছে।
জি, আচ্ছা 2.5 বছর, ওকে জি, আপনার প্রশ্ন পেয়েছি ভাই, ধন্যবাদ আপনাকে।
আসলে এটা কি? হ্যাঁ জি, 2.5 বছর হয়েছে।
জি, মমতারিন নামটা শুনলেন অনন্যা, এটা কি ইসলামের মধ্যে? এটা একটি প্রশ্ন আর কি।
মমতারিন মেহরিন অনন্যা, অনন্যা বাংলা শব্দ, বাংলা শব্দ নাম রাখা যায়।
মেন, জি, বাংলা শব্দ
অর্থ অনন্যা মানে হাজারের মধ্যে একজন, যেটার আরবি হলো নাবিল, মেয়ে হলে নাবিলা।
একজন নাবিল, নাবিলা,
নাবিল মানে পুরুষ, অনন্য পুরুষ নাবিল, আর নাবিলা মানে অনন্য মহিলা, মানে হাজারের মধ্যে একজন মহিলা। তো আপনি আরবি বাদ দিয়ে বাংলা রাখছেন হতেই পারে, তবে সব বাংলা চালু করা যায় না। যেমন আমরা চেয়ারে বসে আছি, এটার বাংলা হলো কেদারা। কেদারা বললে তো অনেকে এখন পুলাপান বুঝবেই না, দৌড় দেবে। আর চেয়ার চেয়ারই।
চেয়ারটাই বুঝবে।
তো নামটা আরবিতে রাখা, এতে আমাদের বিশ্বাসের প্রতিফলন ঘটে।
হ্যাঁ, উনি দুটো মিলিয়ে রেখেছেন, আরবি বাংলা মিলিয়ে রেখেছেন।
আচ্ছা, তবু আচ্ছা, আর আকিকা আসলে জন্মের সপ্তম দিনে দিতে হয়, অথবা 14তম দিনে, অথবা যে কোনো সময়ে।
ধন্যবাদ। জি,
আপনি দিতে পারেননি, এখন দিয়ে দিন, কোনো সমস্যা নেই।
একটু প্রসঙ্গত বলি যে নামের কথা বলছেন ভাই অনন্যার আব্বা, আর যে দর্শক আছে আমরা পরে আসছি। দর্শক আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন ভাইয়া, কোত্থেকে?
ভাই, মানে মানুষ, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে মানুষ এই যে ফটোর ব্যবসা করে, এটা কি জায়েজ? মানে স্টুডিও ব্যবসা?
ফটো স্টুডিও, আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ ভাইয়া। ফটোর ব্যবসা করেন ভাইয়া, মনে হয় কিশোরগঞ্জের মেবি। জি জি, তো জি
আসলে ছবি বাংলায় ছ বয়রসিকার ছবি, আরবি হলো জিল, জিল। তো আসলে ছবিটা লাইট প্রতিবিম্বিত হওয়ার কারণে যখন কোনো কিছুতে ছবিটাকে ফিক্সড করে দেয়া হয়, এর নাম হলো ছবি। যেমন ছায়া ছবি, সরি আমি বলছি মানে এটা প্রিন্ট হয়ে যায় ফিতার মধ্যে, এটা নির্দিষ্ট গতিতে চলার কারণে এটা মনে হয় যেন চলমান, কিন্তু আসলে চলমান না, আসলে এটা প্রিন্টেড ছবিটা, ছায়াটা।
জি, না না, বোঝানোর জন্য তো বলছি। জি জি, স্যালোলাইট ফিটার মাধ্যমে। জি,
তো ছায়া যখন এমন প্রিন্টেড হয়, এবং শর্ত হল এটা যখন অশ্লীল না, অশ্লীল না, এটা জায়েজ। কেবল ইসলাম হারাম করেছে 3D-কে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ ভেদ আছে, কাঠামো আছে।
3D।
যেমন ধরা যায়, এই যে মগটা ধরা যায়, এই মগের মতো আকৃতির বাঘ, ভল্লুক, হরিণ, যেটার আকৃতিতে ধরা যায়, এটার প্রাণ দিতে হবে। আল্লাহ তাআলা কিয়ামতে বলবেন প্রাণ দাও, তৈরি করেছিলে।
জি জি
এটা হারাম, কিন্তু ছবিটা হারাম না, ছবি প্রয়োজনে করতে হয়।
জি মহতরম, জি জি ধন্যবাদ। দর্শক শ্রোতা, আমাদের আজকে হাতের সময় নেই মহতরম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকুমুল্লাহু খায়রান।
দর্শক, আজকে আমাদের শেষ করতে হচ্ছে, ঘড়ির কাঁটা বলছে একদম সময় নেই। আগামী সপ্তাহে ইনশাল্লাহ বৃহস্পতিবার বিকেল 5টায় আবারও আরটিভির পর্দায় আমরা দুজন ইনশাল্লাহ হাজির হব। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।